কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নবাগত নির্বাহী অফিসার লিজা আক্তার বিথিকে সাবেক এমপি আলহাজ আব্দুল গফুর ভূইয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ফুল দিয়ে বরণ করে নিলেন নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপি নেতৃবৃন্দরা। আজ বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী অফিসারের হলরুমে উপজেলার বিএনপির বিভিন্ন ইউনিয়ন ও পৌর বিএনপির ওয়ার্ডসহ বিভিন্ন নেতাকর্মীরা ফুল দিয়ে তাকে বরণ করে নেয়। এই সময় উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান কলিমুল্লাহ বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভূইয়ার পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার লিজা আক্তার বিথিকে ফুল দিয়ে বরণ করা হয়েছে। আমরা আশা করব নাঙ্গলকোটের মানুষের পাশে থেকে তিনি মানুষের জন্য কাজ করে যাবেন।
সরকার নির্ধারিত যে সকল নির্দেশ নির্দেশনা আছে, আমাদের সকলকে নিয়ে যে ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করার কথা, আমরা জেলা থেকে রেজুলেশন পেয়েছি। সেই রেজুলেশনে যেসব বিষয়গুলো উল্লেখ আছে, আমরা সেটার জন্য অলরেডি একটা প্রস্তুতিমূলক সভা করে ফেলেছি, সেই অনুযায়ী আমরা প্রোগ্রাম করব।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।